হাজার বছরের ঐতিহ্যবাহী ইউনানি ও আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি,
ঐতিহ্যের ধারাবাহিকতায় বাংলাদেশের সফলতার শীর্ষে।
একমাত্র চিকিৎসা প্রদানকারী আধুনিক চিকিৎসা প্রতিষ্ঠান। আপনি কি বিশেষ মুহূর্তে দুর্বল, দাম্পত্য জীবনে অসুখী, শক্তিমান পুরুষ হতে চান?
আর হতাশা নয়, সময় ও স্থায়িত্ব বৃদ্ধি করে আপনার বয়স ও রোগ অনুযায়ী একশো পার্সেন্ট হালাল ঔষধ দ্বারা চিকিৎসা দিয়ে থাকি।
আপনি কি আপনার স্ত্রীর নিকট যেতে ভয় বা লজ্জা পাচ্ছেন অথবা বিয়ে করতে ভয় পাচ্ছেন? তাহলে সেবন করুন মেশক আম্বার গোল্ড। সেবনে নিশ্চিত ফলদায়ক ইনশাল্লাহ।
পাহাড়ি গাছ গাছড়ার নির্যাসে তৈরি প্রাকৃতিক গুণ সম্পন্ন ভেষজ ঔষধ সেবন করে মোটা ও ভরাট চেহারার অধিকারী হন।
হাব্বে হেলথ টনিক। আপনার ওজন অতিরিক্ত হারে বেড়ে গেছে, মন্ত্রশক্তির ন্যায় মাত্র কয়েকদিনে আট থেকে দশ কেজি ওজন কমিয়ে নিজেকে আরো সুন্দর ও সুঠাম করে তুলুন।
ব্যায়াম ও ডায়েট কন্ট্রোলের কোনো ঝামেলা নেই, সেবন করুন স্লিম প্লাস।
পুরুষত্বের প্রতীক ভিগা পাওয়ার অয়েল ব্যবহারে ইন্দ্রিয় শিথিলতা দূর করে শক্তিশালী ও সতেজ করে।
আপনি কি হাঁপানি ও শ্বাসকষ্টে ভুগছেন? কোনো ঔষধে কাজ হচ্ছে না? বিশ্বের সাফল্যজনক ঔষধ।
অশ্ব, গেজ, পাইলস, নাকের ভিতর পলিপাস মেডিসিন দ্বারা নির্মূল করা হয়। মহিলাদের যে কোনো ধরনের ব্রণ, মেস্তা, মাতৃত্বজনিত দাগ, বক্ষ বড় ও ছোট করার ক্রিম ও লোশন পাওয়া যায়।
প্যারালাইসিস, জরায়ুর সমস্যা, অনিয়মিত ঋতুস্রাব, সাদাস্রাব, H B S A G positive.
শুক্রকীটের অভাবে বাচ্চা না হওয়া, বাত ব্যথা, নতুন পুরাতন আমাশয়, স্বপ্নদোষ আশ্চর্য সমাধান দেওয়া হয়। যে সমস্ত মা বোনেরা জটিল, কঠিন ও গোপন রোগে ভুগছেন তারা দ্রুত আমাদের সাফল্যজনক চিকিৎসা নিন।
এক্ষুনি টিভি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
কাঙ্ক্ষিত সুখের নিরাপদ আশ্রয়। সাবধান, সাবধান, সাবধান। আপনারা হয়তোবা বিভিন্ন হার্বাল প্রতিষ্ঠানে চিকিৎসা নিয়ে প্রতারিত হচ্ছেন এবং আমাদের আশেপাশে থানা ও জেলায় অনেক প্রতিষ্ঠান সহজ সরল রোগীকে ভুয়া চিকিৎসা দিয়ে প্রতারণা করছেন। এ সকল প্রতারণার ভিড়ে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আধুনিক চিকিৎসা দিচ্ছে।
চিকিৎসা ও বিক্রয় কেন্দ্র, আজই যোগাযোগ করুন। তিব্বি কবিরাজ ঘর, রেল স্টেশনের পূর্ব পার্শ্বে, কালু চেয়ারম্যানের বাড়ির সামনে, নাঙ্গলকোট, Comilla. Mobile zero one seven one five two zero five six two seven. যে কোনো বন্ধের দিন সহ প্রতিদিন সকাল নটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকবে।